আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 42টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল তারা ইতিমধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করছে, কোন কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তার চূড়ান্ত তালিকা প্রস্তুত করছে। তারই প্রস্তুতিতে সাম্প্রদায়িক ফ্যাসিবাদী বিজেপিকে এই বাংলায় পরাস্ত করতে এবং দুর্নীতিগ্রস্ত এবং বিজেপির দোসর স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে আমরা সকলেই বদ্ধপরিকর এবং আইএসএফও এই অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ। সেটাকে লক্ষ্য রেখেই বিগত বিধানসভার মতোই আমরা বামেদের সঙ্গে আলোচনার রাস্তায় গিয়েছি এবং সেই মোতাবেক পরপর তিনটে বৈঠক আমাদের হয়েছে। প্রথম দিকে আমরা 20টির বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানালেও জোট রাজনীতির স্বার্থে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করার স্বার্থে আমরা সেটা 14টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছিলাম। তারপরেও জোট রাজনীতির স্বার্থে আমরা শর্ট আউট করে তৃতীয় বৈঠকে আটটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছি বামফ্রন্ট নেতৃত্বকে। এবং আমরা যে আটটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছি জোটের পক্ষে, সেই আটটি আসন আমরা জানিয়ে এসেছি এবং আজকে আমাদের রাজ্য কমিটির বৈঠক থেকে সেই আটটি আসনের নাম চূড়ান্ত হয়েছে। সেই আটটি আসন আমরা এখন আপনাদের সামনে জানাতে পারি যে কোন আটটি আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। উত্তর 24 পরগনার বারাসাত এবং বসিরহাট, এই দুটো কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব জোট প্রার্থী হিসাবে। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর এবং যাদবপুর কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। হাওড়া জেলার উলুবেড়িয়া কেন্দ্রে, হুগলি জেলার শ্রীরামপুর কেন্দ্রে, মালদা জেলার মালদা দক্ষিণ কেন্দ্রে এবং মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। এই আটটি আসনের তালিকা আমরা ঘোষণা করলাম। সেই সঙ্গে আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখছি, এই আটটার মধ্যে জোটের স্বার্থে যাদবপুর কেন্দ্র থেকে আমরা সরে আসতে পারি। একমাত্র বামফ্রন্টের প্রার্থী যদি বিশিষ্ট আইনজীবী জনদরদী বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রার্থী হন, সেক্ষেত্রে আমরা অবশ্যই প্রার্থী পদ তুলে নেব, অবশ্যই যাদবপুর থেকে সরে আসব। সেক্ষেত্রে পরিবর্তে বালুরঘাট, জয়নগর অথবা ঝাড়গ্রামের মধ্যে কোনো একটা আসন আমরা দাবি করব শরিক হিসাবে।
ডায়মন্ড হারবারে পার্টি চেয়ারম্যানকে প্রার্থী করা নিয়ে সর্বোচ্চ নেতৃত্ব সর্বোচ্চ গুরুত্ব দিয়েই আলোচনা চালাচ্ছে। দু একদিনের মধ্যেই আমরা চূড়ান্ত সিদ্ধান্ত আপনাদের জানাতে পারবো।
তাহলে আপনারা দেখে নিয়েছেন যে আইএসএফ এর নেতৃত্ব কি বলতে চাইছেন বা কি বললেন, এটা আপনারা দেখে নিয়েছেন। যে কটা আসনের কথা বলেছে সেই কটা আসনের কথা আমি একটু বলবো আপনাদের সঙ্গে। যে বসিরহাট লোকসভা কেন্দ্র, দেখুন বসিরহাট লোকসভা কেন্দ্রর একটা সংখ্যালঘু যে ভোটাররা আছেন সেটা একটা ফ্যাক্টর। কিন্তু বিশেষ করে বলবো যে 2021-এর বিধানসভা নির্বাচনে এই বসিরহাট লোকসভার অন্তর্গত একটা বিধানসভার কথা আমি বলছি, যেটা বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্র, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল আইএসএফ 2021-এর বিধানসভা নির্বাচন। সেখানে কিন্তু সেকেন্ড পজিশন দখল করেছিল আইএসএফ, আপনাদের মনে থাকবে। তো সেখানে এই বসিরহাট লোকসভায় যদি প্রার্থী দেয় তাহলে কি প্রভাব পড়বে, কি রেজাল্ট হবে সেটা আমরা ভোটের পরে জানতে পারবো। কিন্তু কর্মীদের যদি প্রার্থী দেয় তাহলে কর্মীদের আমরা যে জায়গায় নওশাদ সিদ্দিকী মিটিং করেছেন আমরা দেখেছি, বাদুড়িয়াতে, বসিরহাটে, এই যে জায়গায় আমরা দেখেছি যে মিটিং করেছেন, জনসমর্থন পেয়েছেন কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেব। যেমন বারাসাতের কথায় আসবো, সেই বারাসাতে যেমন অশোকনগর বিধানসভাটা আছে, অশোকনগরে প্রার্থী দিয়েছিল আইএসএফ। যেমন মধ্যমগ্রাম বিধানসভা আছে, মধ্যমগ্রামে সংযুক্ত মোর্চার প্রার্থী হয়েছিল। এবং দেগঙ্গা আছে, দেগঙ্গাতেও আইএসএফের প্রার্থী দিয়েছিল, আপনারা সবাই জানেন। যেমন মথুরাপুর, যাদবপুরের কথা বলছে, যাদবপুরের বিকল্প কি হবে সেটাও শুনলেন আপনারা। এবার উলুবেড়িয়া, উলুবেড়িয়াতে কিন্তু ভালো একটা সংখ্যালঘু সেখানে ভোটাররা একটা ফ্যাক্টর হতে পারে, সেখানে যদি আইএসএফ প্রার্থী দেয় তাহলে ফলাফল কেমন কি হতে পারে, তৃণমূল কংগ্রেসের লস হবে না লাভ হবে আমরা রেজাল্টের পরে জানতে পারব। কিন্তু সংখ্যালঘু ভোটের যে একটা অংশ আইএসএফ টানবে বা নিজেদের দিকে আনবে এটা বলা যেতেই পারে। যেমন সেই চিন্তাভাবনা করে হয়তো বসিরহাট লোকসভাটাকে বেছে নিতে পারে আইএসএফ, যেমন বারাসাত লোকসভাটাকে বেছে নিতে পারে। তেমনই আমরা কয়েক দিন আগে বা কয়েক এক মাস তারও বেশি আমরা আগে শুনছি যে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, সেখানে নওশাদ সিদ্দিকী বলেছিলেন যদি দল অনুমতি দেয় বা দল যদি চিন্তাভাবনা করে তাহলে হয়তো আমি এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। আপনারা অনেক সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আপনারা অনেক সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যেখানে ইন্টারভিউ হচ্ছে যে আপনারা এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কাকে চাইছেন। অনেকে কিন্তু দর্শক, অনেক সাধারণ ভোটার জনগণ তারা বলেছেন যে আমরা ভাইজানকে চাই, আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে চাই। অনেকে আবার বলেছেন আমরা অভিষেক ব্যানার্জিকে চাই। এরকম আমরা অনেক ভিডিও দেখেছি, অনেক সোশ্যাল মিডিয়াতে আমরা ভিডিওটা দেখেছি, এরকম অনেক সোশ্যাল মিডিয়া কিন্তু ইন্টারভিউ করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যেসব সমর্থক আইএসএফের আছে, যদি আইএসএফ এই কেন্দ্রে প্রার্থী না দেয়, দেবে না বলছি না, যদি না দেয় তাহলে আইএসএফের যে সমস্ত সমর্থকরা আছেন এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, তাহলে তাদের মনোবলটা কি হবে? তাদের যে উৎসাহ দেখা যাচ্ছিল সেই উৎসাহটায় কি একটু ভাটা পড়ে যাবে? আবার একটা প্রশ্ন আসে এখানে, যদি বামফ্রন্টের প্রার্থী হয়, সেখানে বামফ্রন্টের যে প্রার্থী হবে সেই প্রার্থীকে কি আইএসএফের যে সমর্থকরা আছেন তারা কি আইএসএফের সমর্থকরা বামফ্রন্টের প্রার্থীকে সমর্থন করবেন? প্রশ্ন এখানে যে কেন এই প্রশ্ন আসছে। দেখুন, আমরা যে উৎসাহটা দেখেছি যে কয়েকটা সোশ্যাল মিডিয়ার ইন্টারভিউতে, সেই উৎসাহটা তখন কি থাকবে? তারা ভেবেছিল হয়তো ভাইজান এখানে প্রার্থী হতে পারে বা নওশাদ সিদ্দিকী এখানে প্রার্থী হতে পারে, সেটা আমরা শুনেছি। কিন্তু ভাইজানকে নিয়ে যে উৎসাহটা, সেটা যদি ভাইজান যদি না প্রার্থী হয় এখান থেকে, যদি না হয় বলছি, হবে কি হবে না সেটা পরের ব্যাপার, আইএসএফ সেটাকে চিন্তা ভাবনা করবে, তাদের দলীয় ব্যাপার। যদি না হয়, আমাদের এখানে প্রশ্ন, যদি না হয় তাহলে এই সব সমর্থকদের মনোবলটা কেমন হবে? তো আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।